বাগানে যে আমি লোভিতাম ফুল, সে ফুলও আমার কক্ষে করিয়াছি মূল। আমি মানিকতলা কলিকাতা যায় সেই বাগানের ফুল তুলতাম, আজকে আমার কক্ষে আমার ঘরে সেই বাগানের গোড়া মূল। এই কথাটা আমার জানুবাই লিখছে। সেই বাগানটাকে হুজুর ওয়াইসি পাক তার কথা কইছে যে আমি কিন্তু ওয়াইসি পাকের দরবারে যাইতাম, আমি যাই সেখানে ফুল তুলতাম, কেমন ওয়াইসির বাগানে, কিন্তু সেই বাগানটা আজকে আমার ঘরে, ওয়াইসি পাকের বাগান আমার ঘরে। তো ওয়াইসি পাকের বাগান জানু বাবার ঘরে। হুজুর ওয়াইসি পাক কি সাধারণ অলি? পৃথিবী জোড়া যায় ওনার সমকক্ষ অলি আল্লাহ ছিলেন না। আমার জানু ভাই তারে মাথার সামনে রেখে ঘুমায় রয়েছে। আচ্ছা, আর বেশি কথা বলতে চাই না, সকলে আসছেন, আমি খুব আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষভাবে আবার আমার সমস্ত ভাইরা কিন্তু স্টেজে আইছে, তারা তো আমার মহব্বত করে আইছে, এই জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ। সবাই আসছে, সব ভাইরা আইছে, কেমন ওনারা মহব্বত করে তো আইছে, কষ্ট দিলাম তাদেরকে, 2 ঘন্টা কিন্তু সবাই বসে রয়েছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ইকো মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা
মুহাম্মদ।
ইসলামেরি বাণী লয়ে এসেছিলেন জগতে, ঘরে ঘরে জ্বাললেন বাতি মোহাব্বতের আলোতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বয়ে যাও রে পুবাল হাওয়া, পশ্চিমে ওই মদিনা, আমার সালাম পৌঁছে দিও দয়াল নবীর রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ اللهم تم من حمله شهراني على راده تسعة أشهر كماريا وأنا للزمان ينزل عنه صدا حضرت ماه ليلة مولده آسية مريم في نشية من الحاضرة القدسية وأخذها المخزو فالذات صلى الله عليه وسلم। অর্ধেক সংক্ষেপ।
তালা লাউসিনা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
रहनुमाए नुमाए पेशवाए पे पेशवा, रहनुमाए नुमाए पेशवाए पे पेशवा, हज़रत हज़रत रवा कुवाते बेदस्त या नबी या नबी या नबी
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
সৈয়দ সরওয়ার আলম, মনো সে গম খার আলম। সৈয়দ সরওয়ার আলম, মনো সে গম খার আলম। মালিক মুখতার আলম, রৌনক বাজার আলম।